আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি একটু ময়াম দিয়ে আর নুন দিয়ে, একটা ময়দাতে নুন ময়াম দিয়ে যেরকম আমরা পরোটার জন্য মাখি সেইভাবে আমি মেখে নিয়েছি। এই যে এইভাবে এইটা মেখে নিলাম। তারপরে আমি এরকম করে করে একটু বড় করে লেচি করে নিলাম। আমি আজকে আপনাদের চৌকো, খুব নরম তুলতুলে চৌকো, বালিশের মতো ফুলে যাবে এইরকম পরোটা আমি দেখাবো, করব আজকে আমাদের ডিনারে, সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এরপরে এইগুলো আমি যতটা পারি ইয়ে করে পাতলা করে বেলে নিয়েছি। এই যে এইটা আমি বেলে নিয়েছি। এবার আমি এর ওপরে তেল দিয়ে দেব। এরপরে তেল মাখিয়ে নিচ্ছি আমি খুব ভালো করে সবটায়, সব জায়গায় খুব ভালো করে মাখিয়ে নিতে হবে তেলটা। তারপরে এর উপরে আমি ময়দা ছড়িয়ে দিচ্ছি, সব ভালো করে ময়দাটা ছড়িয়ে দেবো একটু। তারপরে এই সাইড থেকে আমি একটা ভাঁজ করে নিলাম, আবার এই দিকের সাইড থেকেও এরকম ভাঁজ করে নিলাম। তারপরে এবার আপনারা ওভারল্যাপও করতে পারেন, ওভারল্যাপ করলে আরেকবার এইখানে তেল লাগিয়ে নিতে হবে। আমি তেল লাগিয়ে নিলাম। আবার এর উপরে আমি ময়দা ছড়িয়ে দিচ্ছি, ময়দা এরকম করে মিশিয়ে দিচ্ছি। এইটাকে আমি এবার ফোল্ড করে নিচ্ছি এইরকম। আমি এটার উপরে ওভারল্যাপ করছি না, ওভারল্যাপ করলে কিন্তু এইখানে তেল ময়দা সব লাগাতে হবে। আমি এইটার ওপর ওপরে দিয়ে দিচ্ছি একদম কাছে কাছে, একদম মুখে মুখে। এই যে এরকম করে চৌকো করে নিলাম। এরপরে আমি এটা বেলে নেব চৌকো করে, তারপরে ফিরে আসছি, আপনাদের দেখিয়ে দেবো। একটু ময়দা দিয়েই বেলবো, নাহলে আটকে যাবে। আমি এক হাতে করি তো, না হলে বেলাটা দেখিয়ে দিতাম। এই যে এরকম করে চৌকো করে করে আমি বেলে নেব। সম্পূর্ণ বেলে আমি এরকম করে ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমি এরকমভাবে বেলে নিয়েছি, এইভাবে চৌকো করে বেলে নিয়েছি সবটাই। এরপরে আমি ভাজবো। এরপরে আমি সবগুলো বেলে নিয়ে ভাজবো। এইভাবে বেলা হয়েছে।
বন্ধুরা, আমি এই পরোটা দিয়ে দিয়েছি তাওয়াতে, তাওয়া গরম হয়ে গেছে। এটা একটু সেকে নিচ্ছি। দেখেছেন কতটা ফুলে উঠছে, একদম বালিশের মতো ফুলে ওঠে এটা। খুব নরম হয় আর লেয়ার লেয়ার হয়, তো খেতে খুব ভালো লাগে। যে জিনিসটা দিয়ে খাবেন সেটা বেশ ভালো, সেটারও টেস্ট লাগে ভালো। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। একদম নরম তুলতুলে পরোটা, বালিশের মতো ফুলে ওঠে একদম যখন করা হয়। আর এই পরোটাগুলো আমি এই খেতে দেবো, ইয়েতে সার্ভ করব। এই পালক পনির আছে আর বেগুন পোড়ার ভর্তা করেছি, সেইগুলো দিয়ে আমি সার্ভ করব। আপনারা একবার করে দেখবেন, ভালোই লাগে এটা। আপনারা করেনই, নিশ্চয়ই করেন, আমি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।